চিঠি আসবে।
বাংলা চলচ্চিত্রের মিষ্টি মেয়ে কবরী, ষাটের দশকে যার উত্থান, আর এরপর তিনি রাঙিয়ে দিয়েছেন বাংলা ছবির বর্ণিল জগৎ।
মনের রঙে রাঙা
আজীবন সম্মাননাপ্রাপ্ত প্রয়াত এই কিংবদন্তি অভিনেত্রীর সেরা দশ ছবি নিয়ে আমাদের আজকের আয়োজন।
মনের
দুই জীবন,
আবার দুজনে দেখা
দুই প্রজন্মের দুই জুটির ভালোবাসার গল্পের ছবি দুই জীবন। তবে প্রথম প্রজন্মের ভালোবাসা পায়নি পূর্ণতা। ভালোবাসার মানুষ না পাওয়ার যন্ত্রণা কবরীর অভিনয় ফুটে ওঠে ছবিতে। জনপ্রিয় সব গান নিয়ে ছবিটি নির্মাণ করেন আবদুল্লাহ আল মামুন। ছবিটি মুক্তি পায় উনিশশো অষ্টআশি সালে। দেবদাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জনপ্রিয় উপন্যাস অবলম্বনে উনিশশো বিরাশি সালে চাষী নজরুল ইসলাম নির্মাণ করেন দেবদাস। নাম ভূমিকায় অভিনয় করেন বুলবুল আহমেদ আর পার্বতী চরিত্রে অভিনয় করেন কবরী। কবরী ততদিনে অভিনয় বলতে গেলে কমিয়ে দিয়েছিলেন, তারপরে এই ছবিতে তিনি দুর্দান্ত অভিনয় করে বুঝিয়ে দেন তিনি ফুরিয়ে যাওয়ার মতো শিল্পী নন। তিতাস একটি নদীর নাম। প্রখ্যাত ভারতীয় নির্মাতা ঋত্বিক ঘটক বাংলাদেশে এসে নির্মাণ করেন তিতাস একটি নদীর নাম ছবিটি। এ ছবিতে প্রধান নারী চরিত্রে রোজি সামাদ অভিনয় করলেও বিশেষ একটি চরিত্রে অভিনয় করেন কবরী, তাতেই তিনি বিখ্যাত হয়ে ওঠেন। ছবিটি মুক্তি পায় উনিশশো তিয়াত্তর সালে। সুতরাং উনিশশো চৌষট্টি সাল মাত্র চোদ্দ বছর বয়সী পরিচালক সুভাষ দত্তের হাত ধরে চলচ্চিত্রে আসেন কবরী। সুতরাং ছিল তার প্রথম ছবি, আর প্রথম ছবিতেই তিনি ফুলের মতো সুবাস ছড়ান। এ ছবির নায়কও ছিলেন সুভাষ দত্ত। আরাধনা,
আমি তোমার বধূ, তুমি
গ্রামের সহজ সরল নারী, স্বামী হারিয়েও একই চেহারার আরেকজনকে নিজের স্বামী হিসেবে ভেবে নেয়, সেই নারী চরিত্রে অভিনয় করেন কবরী। বরাবরের মতো এ ছবিতেও কবরী ছিলেন অসাধারণ। রাজু সিরাজ পরিচালিত এ ছবিটি মুক্তি পায় উনিশশো উনআশি সালে। ছবিতে নায়ক ছিলেন বুলবুল আহমেদ। সাত ভাই চম্পা, রূপকথার প্রচলিত গল্প অবলম্বনে দিলীপ সোম নির্মাণ করেন সাত ভাই চম্পা। উনিশশো আটষট্টি সালে এ ছবি দুর্দান্ত ব্যবসা করে। পারুল চরিত্রে কবরী অভিনয় সারা বাংলায় পৌঁছে যায়। নায়ক ছিলেন আজিম। সুজন সখি, সব সখীরে পার করিতে খ্যাত গানের ছবি সুজন সখীতে সখী চরিত্রে অভিনয় করেন কবরী।
ঘাটের মাঝি রে,
ছবিতে কবরীর সারল্য সবাইকে মুগ্ধ করে। প্রমোদকার পরিচালিত এ ছবিতে সুজন চরিত্রে ছিলেন ফারুক। উনিশশো পঁচাত্তর সালে এ ছবিটি মুক্তির পর অভাবনীয় জনপ্রিয়তা পায়। পরবর্তীতে এ ছবিটি রিমেক করা হয় সালমান শাহ শাবনূর জুটিকে নিয়ে।
ঘাটের মাঝি রে,
রিমেক ছবিটিও জনপ্রিয়তা পেয়েছিল। ময়না মতি, কাজী জহির পরিচালিত জনপ্রিয় প্রেমের ছবি ময়না মতি। বাংলা ছবির শ্রেষ্ঠ রোমান্টিক জুটি খ্যাত রাজ্জাক কবরী এ ছবিতে অভিনয় করেন। উনিশশো উনসত্তর সালে মুক্তি পাওয়া এ ছবিটি আজও কাল্ট ক্লাসিক ছবির মর্যাদা ধরে রেখেছে। বধূ বিদায়,
একটুখানি দেখো,
কবরী সিনেমা নির্বাচনে সবসময় সচেতন ছিলেন, তাই তার বিখ্যাত ছবিও সবার থেকে বেশি। বধূ বিদায় তেমনই একটি ছবি। শাবানা থাকার পরেও গ্রামের মেয়ের চরিত্রে কবরী যেন সব আলো করে নেন। আজও যখন এ ছবি নিয়ে কথা হয় তখন সবার আগে কবরীর কথাই উঠে আসে। ছবিটি মুক্তি পায় উনিশশো আটাত্তর সালে। ছবির পরিচালক ছিলেন কাজী জহির। সারেং বৌ, কবরীর অভিনয় জীবনের শ্রেষ্ঠ ছবি সারেং বৌ। শহীদুল্লাহ কায়সারের উপন্যাস অবলম্বনে আব্দুল্লাহ মামুন ছবিটি নির্মাণ করেন। ছবিতে নবিতুন চরিত্রে কবরী অসাধারণ অভিনয় করেন, যার ফলে তিনি পেয়ে যান সেরা অভিনেত্রী হিসেবে একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি। ছবিতে সারেং চরিত্রে ছিলেন ফারুক।